কেউ কি আছো? আমার 1 লাখ টাকা লাগবে, কেউ কি আছো দিতে পারবে?
আমি দেবো, আমি আমার কিডনিগুলোকে বেচে দিয়ে আমার সোনা পাখির দুটো ডিমকে বন্ধক দিয়ে আমি তোমাকে মারা 1 লাখ টাকা দেবো। বলছি বৌদি, আমি দেয়াল ধরে দাঁড়াচ্ছি, ঘানি সর্ষের তেল নিয়ে এসে পিছন দিক থেকে দুখেপ দিয়ে নাও, যদি মারা 1 লাখ টাকা বেরোয়।
কেউ কি আছো? আমার এক
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে আমার কমেন্ট বক্সে শুধু শশা কেন ভরে দিচ্ছে।
তোমরা বৌদির কমেন্ট বক্সে এসে মারা শসা ভরে দিচ্ছ কেন? বৌদির কি প্রিয় খাবার শসা? তোমরা কি বৌদির রাতের কষ্টগুলোকে ভাগ করে নিতে চাইছো? আরে বৌদির কষ্ট হলে বৌদি বাজার থেকে নিজে শসা কিনে নিয়ে আসবে, তোমাদের কে ভরতে বলেছে মারা? আমি সবাইকে বলছি, বৌদির কমেন্ট বক্সে যে শসা ভরো না, পারলে কলা ভরে দাও, প্রোটিন হবে।
কোন জিনিস অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সাথে সাথে সেটি ছোট হয়ে যায়?
আরে জং ধরে যাওয়া মেশিন শীতকালে ছোট হয়ে যায়, বয়স বাড়ার সাথে সাথেও ছোট হয়ে যায়। সকালবেলা উঠে সব মোরগ ডাকবে, কিন্তু তোমার মোরগ বাড়া আর ডাকবে না। তাই সঠিক সময়ে সঠিক বাসায় তাকে প্রতিদিন ঢোকানোর অভ্যেস করো, না হলে যত তোমার বয়স বাড়বে সব পাখির ঘুম ভাঙবে, কিন্তু তোমার পাখির মারা কোনোদিন ঘুম ভাঙবে না।
দুটো জিনিস আমি খুব মেনে চলি, যেটা আমার সেটা অন্য কারো হতে দিই না, আর যেটা অন্য কারো সেটা আমি কোনোদিন চাই না।
আর যখন তোমার দেখে শুনে বিয়ে হবে তখন তো অন্যের জিনিস তোমার হাতের মুঠোর মধ্যে নিতেই হবে। যদি তুমি ভার্জিন জিনিস পেতে চাও তাহলে মানে হসপিটালে চলে যাও, কারণ এই অভাবের সংসারে যেটা তুমি পাচ্ছ সেটাকেই নিজের করে নাও, না হলে পরবর্তীকালে জং ধরা মেশিনে তোমার মোবিল দিয়েই দিন কাটাতে হবে।
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও, সিঙ্গেল আছি।
ওকে সবাই নাম্বার দাও, ও সিঙ্গেল আছে, ওর আর পড়াশুনো করতে ভালো লাগছে না, রাত্রিবেলা একটু চুমু চুমু খেলবে, একটু দেখানো দেখানো খেলবে, বইয়ের পাতার মধ্যে ফোন রেখে বাবু সোনা করবে। যারা যারা সিঙ্গেল আছো তারা তাড়াতাড়ি লাইন দাও, নাহলে পরবর্তীকালে ওই রেশনের দোকানে ভিড় জমে যাবে।
তো হেই গাইজ, আমার মা দেখো চা খাওয়ার জন্য বাজার থেকে কি সুন্দর একটা কাপ কিনে নিয়ে এসেছে। কাপটা
এবার ওই কাপটা নিয়ে তুমি হালকা করে বাথরুমে গিয়ে হেগে এসো, কারণ সকালবেলা আমরা অত সুন্দর কাপ নিয়ে আমরা প্রতিদিন পটি করতে চাই, একটা করে বিড়ি লাগে। আমি মানে একটা জিনিস বুঝতে পারছি না, সকালবেলা আসলে বাজারটা কারা করতে চায়? তোমরা কি বাজারটাকে করো না বাজার বানা তোমাদের করে, কোনটা?
আজকাল ক্লাস 6 এর মেয়েরাও স্ট্যাটাস দিচ্ছে, প্রয়োজনে আমাকে খাও,
তবু সিগারেট খেও না বাবু।
আজকাল কলেজে উঠে বড় বড় ধাড়ি মেয়েরাও মানে স্ট্যাটাস করছে। ছোটবেলায় বাবা আমাকে যেভাবে শাসন করতো, তুমি আমাকে ঠিক সেইভাবেই শাসন করছো। তুমি হাতটা শুধু ধরো, আমি লাগাবো না আর কারো। ও মা গো টুরুলা।
ডিপিতে বউয়ের ছবি, কভারে বউ সমেত বাচ্চার ছবি, তারপরেও মেয়েদের ইনবক্সে এসে হ্যালো সোনা।
ডিপিতে দিয়ে রেখেছে সিঁদুরদানের ছবি, স্ট্যাটাস করছে বরের কোলের উপরে উঠে মাই হাবি, বায়োতে লিখে রেখেছে স্বামী পরমেশ্বর। আর এদিকে রাত হলেই সবার ইনবক্সে গিয়ে হাগে, আমার বর আমাকে সুখ দিতে পারে না, আমার বর আমাকে ভালোই বাসে না, তোমার কি গার্লফ্রেন্ড আছে, আমার খুব ভালোবাসার অভাব। বলছি দিদি লজ্জা করে না, স্বামী নাকি মারা পরমেশ্বর?
জিন্দা থাকলে নিন্দা তো হবেই, কারণ প্রশংসা তো মৃত্যুর পর শত্রুও করবে।
ওরে বাবা, কি সুন্দর মুখের উচ্চারণ, কি সুন্দর গোদা বাংলার কথা। তুমি যদি সেই সময় ইতিহাসের খাতায় এরকম ভাষা লিখে আসতে তাহলে মারা ইতিহাসে ফেল করতে না। বাবরের নাম উচ্চারণ করতে গেলে মারা হয়ে যেত। আর আজকে মৃত্যুর পরে প্রশংসা করে শত্রুরা। তুমি একবার ভাবো আমরা কেন নাম্বার কম পেতাম।
হ্যালো গাইজ, এইগুলো নাকি শসা। এর আগে আমি এরকম শসা কখনো দেখিনি।
আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, প্রতিটা মেয়ের মুখে মারা শসা কেন আসবে? এত প্রিয় খাবার শসা কেন? আমি পরবর্তীকালে মারা শসা হয়ে জন্মাতে চাই, কথা দিচ্ছি, কারণ আমি দেখতে চাই শসা দিয়ে আসলে মানুষ মারা কি করে।